নমস্কার, আমি অপু, অপুর সংসারে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। শীতকালে আমরা প্রত্যেকেই কম বেশি বড়ি দিয়ে থাকি, বিশেষ করে আমরা বাঙালিরা এই সময় বড়ি বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখি। বেগুন ভর্তা, আলু ভর্তা, কুচো মাছের চচ্চড়ি সব কিছুর সাথেই বড়ি একটা বিশেষ আকর্ষণ। বাড়িতে কিছু ফুল বড়ি, মশলা বড়ি এগুলো দিয়েছি, সেই ভিডিও আজকে সকলের সাথে শেয়ার করব। তো আর বেশি কথা বলবো না, চলুন ভিডিওটা শুরু করি। আমি 500 বিড়ির ডাল রাত্রেবেলা ভিজিয়ে দিয়েছিলাম। সকালবেলা ওটা খুব ভালো করে কচলে কচলে ধুয়ে নিয়েছি। যতক্ষণ না জলটা সাদা হচ্ছে ততক্ষণ ভালো করে বিড়িটা ধুয়ে নিতে হবে। এবার বিড়িগুলো আমি মিক্সিং জারেই পেস্ট করে নিয়েছি। যাদের শিল নোড়ার ব্যবস্থা আছে তারা শিল নোড়াতেই এটা পেস্ট করে নেবেন। তবে মিক্সিতে পেস্ট করতে গেলে কিন্তু একটু অসুবিধা হয় জল ছাড়া পেস্ট করতে। আবার বেশি জল অ্যাড করলে এই ঘনত্বটা কিন্তু পাতলা হয়ে যাবে, তখন বড়ি দিতে অসুবিধে হবে। তাই সামান্য একটুখানি জল যেটুকু না দিলে নয় সেটা দিয়েই মিক্সিতে পেস্ট করবেন। আমি যে করেছি দেখুন, ঘনত্বটা কিন্তু খুব পাতলা হয়নি, একটু শক্ত করে কিন্তু পেস্ট করেছি। আচ্ছা, প্রথমে আমি মশলা বড়ি বানাবো। তার জন্যে কয়েকটা তেজপাতা আর শুকনো লঙ্কা শুকনো কড়াইতে হালকা করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। লঙ্কাটা যে যেমন খাবেন স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে 4-5খানা শুকনো লঙ্কা দিয়েছি। এবার ওটা মিক্সিতে গুঁড়ো করে দিয়ে দিলাম। সাথে দিলাম 1 চামচ সাদা জিরে, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ মৌরি আর স্বাদ মতো লবণ। এবার এটা খুব ভালো করে মেখে নেব। আমি 500 গ্রাম বিড়ির ডাল ভিজিয়েছিলাম, ওখান থেকে হাফ আমি মশলা বড়ির জন্য নিয়েছি আর হাফ রেখে দিয়েছি ফুল বড়ির জন্যে। বেশ কিছুক্ষণ ধরে এটাকে ফেটিয়ে নিতে হবে। আমি প্রায় 10-12 মিনিট ধরে ফেটিয়ে নিয়েছি। এই ফেটানোটা যত ভালো হবে বড়ি কিন্তু তত নরম হবে, হালকা হবে। আর ভালো করে ফেটানো না হলে সে বড়ি শক্ত হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। এবার ফেটানোটা পারফেক্ট হয়েছে কিনা সেটা দেখার জন্যে এরম একটা বাটিতে জল নেবেন, জল দিয়ে এক ফোঁটা তার মধ্যে দিয়ে দেবেন। এবার ব্যাটারটা যদি ভেসে থাকে তাহলে বুঝতে হবে যে ফেটানোটা একদম পারফেক্ট হয়েছে। বড়ি দেওয়ার জন্যে একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি আমি। ছোট কাপড়ে একটু তেল মাখিয়ে থালাটাকে বুলিয়ে নিলাম তেল দিয়ে। এবার আমি এর মধ্যে বড়িগুলো দিয়ে দেব। আর বড়িটা কিন্তু রোদে বসেই দিতে হবে। বড়ি দেওয়ার সাথে সাথেই যেন রোদ পায়। আমরা ঘরে হয়তো বড়ি দিলাম, তারপরে রোদে দিতে গেলাম, তাতেও কিন্তু বড়ি শক্ত হয়ে যাবে। ফেটানোর সাথে সাথেই বড়িটা দিয়ে দেবেন এবং রোদে বসেই দেবেন। সবগুলো বড়ি আমি দিয়ে দিয়েছি। 2 থেকে 3 দিন থালাটা কন্টিনিউ রোদে দিলে কিন্তু বড়িগুলো রেডি হয়ে যাবে। এইভাবে মশলা দিয়ে বড়ি বানাবেন, খেতে ভীষণ সুস্বাদু হয়। আর যে টিপসগুলো বললাম ওইগুলো মেনে চললে বড়ি একদম নরম হবে, সুস্বাদু হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। এবার চলুন ফুলবড়িগুলো দিয়ে দিই। আমি পেস্ট করার পরে হাফ ব্যাটার সরিয়ে রেখেছিলাম ফুলবড়ির জন্যে। ফুলবড়িতে কিন্তু কোনো মশলা লাগবে না, সামান্য একটুখানি নুন দিলাম, এবার এই ব্যাটারটাও প্রায় 8-10 মিনিট ধরে আমি ভালো করে মেখে নিয়েছি। ব্যাটারটা কিন্তু একটু সময় ধরে ভালো করে মাখতে হবে। মাখাটা যখন একদম পারফেক্ট হবে না তখন বুঝতে পারবেন একটা ফেনা ফেনা ভাব এসে যায়। একটা পাত্রে জল নিয়ে একটু দিলেই দেখবেন যে সঙ্গে সঙ্গে ভেসে উঠছে। হাত দিয়ে ঠেললেও এটা কিন্তু ভেসেই থাকবে, তার মানে বুঝতে হবে যে একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে ব্যাটার। এবার ফুলবড়ি দেওয়ার জন্য আমি এখানে একটা নিয়ে নিয়েছি নুনের প্যাকেট। অনেকেরই ছিদ্রযুক্ত কাপড় রাখেন এই ফুলবড়ি দেওয়ার জন্যে, আমার কাছে সেরকম কিছুই নেই, তাই আমি নুনের প্যাকেটে ঢুকিয়ে দিয়েছিলাম। এভাবেও খুব সুন্দরভাবে দেওয়া যেতে পারে। নুনের প্যাকেটের ওপরের দিকটা আগে ভালো করে কেটে নিয়েছি মুখটা। এবার এর মধ্যে আস্তে আস্তে করে ব্যাটারটা দিয়ে দেব। একদম প্যাকেটটা ভর্তি করবেন না, হাফটা মতো ব্যাটার দিয়ে দিতে হবে যাতে ওপরের দিকটা বন্ধ করা যায়। আমি একসাথে দু হাতা ব্যাটার দিয়েছি। এবার ওপরে মুখের কাছটায় ভালো করে গুছিয়ে মুখটাকে ধরে নেব এইভাবে, আর নিচের দিকটায় চেপে কোনটার কাছে ছোট্ট একটা ফুটো করে নিতে হবে। এই ফুটোটা কিন্তু একটু সাবধানে কাঁচি দিয়ে কাটবেন, যেন একসাথে ফট করে বড় করে কাটা না হয়ে যায়। মোটামুটি মিডিয়াম সাইজের ফুটোটা থাকবে, একদম ছোট থাকলেও বেরোবে না ব্যাটার, আবার বেশি বড় হয়ে গেলেও জিনিসটা ভালো হবে না। এবার একটা স্টিলের থালায় আমি একই রকমভাবে তেল মাখানো কাপড়টা বুলিয়ে নিয়েছি, দিয়ে বেশ খানিকটা পোস্ত ওপরটায় ছড়িয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে করে হাতে চাপ দিয়ে যেমন ইচ্ছে নকশা বানিয়ে নিতে পারেন। আমি নিজের মতো করে কয়েকটা এরকম ফুলবড়ি দিয়েছি, নকশাগুলো ডিজাইনগুলো দেখুন, ভালো লাগলে এইভাবেও দিতে পারেন, আর নইলে নিজেদের যেমন মন চায় তেমনভাবে তৈরি করে নেবেন। এই বড়িগুলো কিন্তু খুব নরম হয়, দুই একদিনেই শুকিয়ে যাবে। শুকনো হয়ে যাওয়ার পরে খুব সাবধানে তুলে নিয়ে কোনো কন্টেনারে ঢুকিয়ে রাখবেন। ভাতের থালার এক পাশে খুব সুন্দর করে সাজিয়ে দেবেন। হালকা তেলে একটু ভেজে নিলেই এগুলো খেতে দুর্দান্ত লাগে। গরম ভাতে একটু গাঢ় ডাল আর এইরকম ফুলবড়ি ভাজা থাকলে আর কিছুই লাগবে না। আজকের এই বড়ির ভিডিও থেকে যদি এতটুকু উপকার পান মনে হয় তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে দেবেন, আর কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।